নমস্কার বন্ধুরা, সর্বাণী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করব খাস্তা মুচমুচে বিস্কুট, যেটা ছোট থেকে বড় সবার খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখে নিই কীভাবে আমি বিস্কুটটা বানাবো। প্রথমে আমি এই পাত্রে নিয়ে নেব 2 বাটি আটা। তো দেখো বন্ধুরা, আমি এই বাটির মাপে 2 বাটি আটা নিয়ে নেব, আর নেব ওই বাটির মাপেই হাফ বাটি সুজি, আর দিয়ে দেব ওই বাটিরই মাপে হাফ বাটি চিনি। চিনিটা আমার মিক্সিতে গুঁড়ো করা। এবার দিয়ে দেব 3 টেবিল চামচ রিফাইন তেল। এবার দেব চা চামচের হাফ চামচ লবণ, আর দেব ওই চা চামচেরই 2 চামচ ঘি। এই ঘিটা দেওয়ার ফলে আমার বিস্কুটগুলো অনেক বেশি খাস্তা হবে এবং খেতেও খুবই টেস্টি লাগবে। এবার আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার সমস্ত উপকরণ ঠিকঠাকভাবে মেশানো হয়েছে। আমি হাতে মুঠো করে দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা ঠিকঠাকভাবে হয়েছে কি না। দেখো বন্ধুরা, আমার হাতে মুঠোর মধ্যে দোলা পাকিয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ নারকেল কোড়া। এবার এই নারকেল কোড়াটাও আমি সমস্ত উপকরণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার নারকেলটাও ঠিকঠাকভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ওই মিশ্রণে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানাবো। একসঙ্গে বেশি জল দেব না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। তো দেখো বন্ধুরা, আমি অল্প অল্প করেই জল দিচ্ছি। ডোটা নরম হয়ে গেলে বিস্কুটগুলো ভেতরে নরম থেকে যাবে, তো খেতে ততটা ভালো লাগবে না। অল্প অল্প করে জল দিয়ে আমি এইভাবে একটা শক্ত ডো বানিয়েছি। এবার আমি ওই ডোটাকে দুভাগ করে নেব। একটা ভাগকে আমি হাত দিয়ে ভালো করে গোল করে নেব।
দেখো বন্ধুরা, আমার ডোটা গোল করা হয়ে গেছে। এবার আমি ওটাকে রুটির আকারে বেলে নেব। তো আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি। রুটির চারদিকটা ফেটে যাচ্ছে ডোটা শক্ত হওয়ার জন্য, এর জন্য কোনো অসুবিধা হবে না। তো এবার আমি এর চারদিকটা একটু ভাঁজ করে নেব। এবার ওটাকে আমি উল্টে দিয়ে আবার রুটির আকারে বেলে নেব। তবে আমার রুটির আকারটা খুব পুরু আর খুব পাতলাও হবে না। দেখো বন্ধুরা, এইরকম হবে। এবার আমি একটা এই ছোট বাটির সাহায্যে ছোট ছোট বিস্কুট আকারে গড়ে নেব। দেখো বন্ধুরা, আমার বিস্কুটের আকারগুলো সব একই মাপের, কত সুন্দর হচ্ছে। এবার আমি বাকি অংশটা হাত দিয়ে তুলে নেব। তুলে নিয়ে ওটাকেও আমি আবার গোল করে বিস্কুট আকারে গড়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার বিস্কুটের আকার কত সুন্দর হয়েছে এবং সব একই রকম মাপের হয়েছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে ওই বিস্কুটগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে বিস্কুটগুলো ছেড়ে দিয়েছি। এবার আমি একটু সময় নিয়ে বিস্কুটগুলো মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। তো বন্ধুরা, আমি হাই ফ্লেমে রাখবো না, তাহলে বিস্কুটগুলো তাড়াতাড়ি কালার চলে আসবে বাইরে থেকে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। দেখো আমার বিস্কুটগুলোর কেমন সুন্দর কালার চলে এসেছে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেব মিডিয়াম টু লো আঁচে। তো দেখো বন্ধুরা, আমার বিস্কুটগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তো আমার বিস্কুটগুলো এতটাই টেস্টি হবে যে কোনো অতিথি আসলে চায়ের সঙ্গে তাদের দেয়া যাবে। আমি বিস্কুটগুলোকে এবার তুলে নিচ্ছি।
এবার একই রকমভাবে আমি বাকি বিস্কুটগুলোকেও ভেজে নেব। তো বন্ধুরা, আমার বিস্কুটগুলো এতটাই খাস্তা এবং টেস্টি হবে যে একটা খেলে কারো মন ভরবে না, আরও খেতে চাইবে। তো এইভাবে আমি বাকি বিস্কুটগুলোও ভেজে নিচ্ছি। তবে বন্ধুরা, বিস্কুটগুলো একটু লো আঁচে বেশি সময় ধরে ভাজবে। তো দেখো বন্ধুরা, আমার বিস্কুটগুলো সব ভাজা হয়ে গেছে। আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি কেমন খাস্তা হয়েছে। দেখো বন্ধুরা, আমার ভেতরটা এরকম হয়েছে। তো বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখতেই পারো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। ভালো থেকো।